এখানে ফার্স্ট টাইম এই পেজ থেকে লাইভে যাচ্ছি আমরা। আমার খুব মানে পছন্দের একজন কো আর্টিস্ট, যার সাথে আমি এক দুটো কাজ করে ভীষণ হ্যাপি। সবসময় আমাকে মানুষ এভাবে প্রেজেন্স করে, আমার সাথে আছেন অমুক তমুক এই, বাট আমি চাই ভালো কিছু, যেমন বিজনেস বাংলাদেশ একটা নতুন পোর্টাল, ভালো কিছু করার জন্য আমি যেমন লাইভে এর সাথে যুক্ত আছি, তেমন আমার সাথেও যে আর্টিস্ট আছেন সেও একজন নতুন, তাকেও ওপেনিং করা দরকার আমার। সো আমরা চাই এখন আস্তে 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 আস্তে। ও এক সেকেন্ড এক সেকেন্ড, অপু দারুণ লাগছে আপনাকে, thank you, ভালো লাগছে। এই তো আপন,
হাই এভরিওয়ান, আমি আপন সর্দার, এখন আছি আমাদের সবার প্রিয় অপু বিশ্বাসের সাথেই। তারপর আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো।
খুব ভালো লাগছে। হ্যাঁ, একদমই নতুন একটা পেজ, সেই পেজে আসলে মানে কমেন্টস করছে।
সবাই কমেন্ট করছে দেখা যায়,
I think আজকে এই যে বিজনেস বাংলাদেশ,
দেখতে পারেন বিজনেস বাংলাদেশ পত্রিকা।
ও একটা একটা করে লাইক আসছে, একটা একটা করে লাইক আসছে। ও my god, it's very good. ও লাভও চলে আসছে।
হ্যালো আপু, কেমন আছো? বলো কেমন আছো?
অবশ্যই ভালো, তোমরা বেশি বেশি দেখো, তোমরা বেশি বেশি হচ্ছে গিয়ে লাইক দাও, তাহলে বেশি ভালো থাকবো। কারণ একটা ভালো কাজ যখন হয় তখন তার সাথে যখন সব মানুষ যুক্ত হয় তখন খুব বেশি ভালো লাগে। এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই।
অবশ্যই।
তো আমি যেটা বলছিলাম যে এটা একটা নতুন নিউজ পোর্টাল বিজনেস বাংলাদেশ।
হুম,
আমাদের এখানকার যে সম্পাদক আছেন, সম্পাদক সাহেব আছেন, অসম্ভব সুন্দর একটা নাম যেটা আমরা খুব আদর করে রাখি সবাইকে, বাবু ভাইয়া, বাবু ভাইয়া।
বাবু ভাইয়া।
উনি অনেক ভালো, উনি ওরে বাবা এখন লাভের তো ছড়াছড়ি হয়ে গেছে। তার মানে আমরা জমাইতে পারছি লাইফটা, বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাবু ভাইয়া মানুষটা কিন্তু অত্যন্ত ভালো। ওনার সাথে যে একবার কথা বলবে মুগ্ধ হয়ে যাবে, ফর শিওর।
হ্যাঁ খুবই ভালো, তাই
কি
অবশ্যই I hope so, because আমাদের এই নিউজ পোর্টাল যেহেতু বাজারে আসছে, সবচেয়ে বড় যেটা ওনার কাছ থেকে আমরা জানলাম সেটা হচ্ছে যে উনি নিউজের সত্যতা প্রকাশ করবেন, সেটা হোক যাই কিছু হোক না কেন, সেটা যার দিক থেকেই হোক। অনেক ভালো লাগছে। অপু আপু কেমন আছো? ভালো আছি। ও মিস্টার আমির হোসেন, দেলোয়ার হোসেন বলছেন বিউটিফুল, thank you. Jasimuddin বলছে I love you Apu, I love you too. Nahid Hasan Niloy, oh my god, আমাকে না আপনকে?
আপনাকে অনেক সুন্দর লাগছে।
ও বাই the way আমাদের দুজনের নামে কিন্তু এ এ, অপু এবং আপন।
কাকে?
আর একটা মিল আছে আমাদের, মজার মিল বলে দিই, সেটা হচ্ছে অপু বিশ্বাস। সবাই আমার উপর বিশ্বাস।